আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আকাশ ফার্নিচারের Jolil Vlogs থেকে এবং আমাদের মাঝে আছেন জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি নিয়ে আসলাম আপনাদের মধ্যে কিছুগুলো আকাশমণি ফার্নিচারের ভিডিও। যদি আপনাদের ভালো লাগে, দেখে মনে শান্তি পান, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো ম্যাপে, গুগল ম্যাপে ইংরেজিতে লিখে সার্চ দিবেন আকাশ ফার্নিচার, পেয়ে যাবেন কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। আমাদের ছবি সহকারে দোকানের অ্যাড্রেস সহকারে পেয়ে যাবেন। যাই দর্শক, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, জলিল ভাই পক্ষ থেকে, আমাদের ভিডিও ম্যানের পক্ষ থেকে সকলকেই জানাই আমাদের বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। এই চ্যানেলটা আমাদের নিজস্ব, যদি ভালো লাগে, নতুন হয়ে থাকলে, আমার কলজার ভাই ও বোনে হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা লাইক দিয়েন, এটা সাবস্ক্রাইব করেন, আপনি দেখেন অন্যজনের দেখার সুযোগ করেন।
সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন।
যাই দর্শক, এই একটা চার পাল্লা সুকেস
চার পাল্লার সুকেস, খুবই চমৎকার ডিজাইনের একটা সুকেস, অরিজিনাল আকাশমণি কাঠের, চব্বিশ হাজার পাঁচশো।
আকাশমণি কাঠের, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম এক রেট।
ওয়াও, ফাইন।
যাই হোক, আজকে এখানে রাস্তার মধ্যে ড্রেসিং লাগাইছি,
রাস্তার মধ্যে রেখে দিছে, মালের অভাব নাই,
অভাব নাই। এই একটা ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার টাকায়।
দেন আকাশমণি আস্তা গাছ লাগায় রাখছে, দেখছেন আকাশমণি পুরাটা গাছ কত মোটা দেখছেন, মাত্র দশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, দশ হাজার পাঁচশো টাকা।
যাই হোক দর্শক, এরপরে এদিকে আরেকটা ড্রেসিং টেবিল
ওয়াও। এই যে এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে, খুবই চমৎকার ডিজাইন,
খুবই চমৎকার। আজকে এই ড্রেসিং টেবিলটা, এটা হলো বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
এরপরে এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, খুব চমৎকার, আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে।
তিন চাল ড্রেসিং টেবিল, খুবই চমৎকার,
হ্যাঁ, এই ড্রেসিংটা সবচেয়ে হাই কোয়ালিটি। এই যে দেখেন গাছটি লাগাইছে সম্পূর্ণ আকাশমণি গাছের তৈরি, আর সম্পূর্ণ ফাইবারটি দেখেন অরিজিনাল সেগুন কাঠের উপরে।
আকাশমণি কাঠের, ডিজাইনটা খুব সুন্দর। হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা, ফাইন।
এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। যে এরপরে দর্শক এইদিকে ঢুকে যায়, এক সাইডে না ঢুকলে তো হবে না।
হ্যাঁ,
এই একটা কর্নার শোকেস, না আকাশমণি কাঠের, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
সেগুন সেগুন কাঠের, আকাশমণি কাঠের। দর্শক, খুবই চমৎকার ডিজাইনের শোকেস।
নিচে তলায় মলায় উপরে কাঠটা যদি আমি এই সম্পূর্ণ দেখাই অনেক দেরি হয়ে যাবে দর্শক।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা যারা আসবেন অবশ্যই কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটির এখানে আসলেই আকাশ ফার্নিচারটা পেয়ে যাবেন, দেখে শুনে নিয়ে যাবেন, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে আসবেন। এটা মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এরপরে এদিকে আরেকটা সুকেস আছে, খুব চমৎকার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন,
এটা নিতে পারবেন যারা নাকি ভাবতেছেন যে একটা ভালো সুকেস দরকার উন্নত মানের, অবশ্যই পাইকারি দোকানে আসেন আকাশ ফার্নিচারে। এটা বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা পাঁচশো।
এরপরে এদিকে আরেকটা সুকেস আছে দর্শক, প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, খুব সুন্দর, বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা সুকেস আছে, এই যে দেখেন খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, এটা বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইন, এটাও বত্রিশ হাজার টাকা।
এদিকে চার পাল্লা একটা সুকেস আছে, সম্পূর্ণ আকাশমণি কাঠের শাড়ি কাঠের উপরে করা, এটা নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
চার পাল্লার একটা শোকেস, আকাশমণি কাঠের। হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এক সাল, দুই সাল, তিন সাল এই সুকেসটা নিতে পারবেন।
তিন চাল ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, এটা সুকেস আর ড্রেসিং টেবিল একই হয়ে যায়, এটা মাত্র পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো।
এদিকে চমৎকার মডেল একটা ড্রেসিং টেবিল আছে আলহামদুলিল্লাহ, এটা অনলি দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা, চমৎকার ড্রেসিং টেবিল, দুই পাল্লার আলমারি, অরিজিনাল আকাশমণি কাঠের
এদিকে দুই পাড়ে একটা আলমারি আছে দেখেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ আলমারিটা, আকাশমণি, এটা তো লোহা অবস্থা আছে, বার্নিশ টার্নিশ করে দিব মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা আলমারি আছে, এটা হলো তিন পাড়ে আলমারি।
তিন পাল্লার আলমারি, খুবই সুন্দর,
দেখেন খুব চমৎকার আলহামদুলিল্লাহ। যারা নাকি দীর্ঘদিন ধরে ভাবতেছেন শাড়ি কাঠের আলমারি নেবেন, এই আলমারিটা নিতে পারবেন মাত্র একদম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এইদিকে আরেকটা তিন পাট, এক পাট, দুই পাট, তিন পাট, এইটাও তিন পাটে আলমারি বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তিন পাল্লার বত্রিশ হাজার টাকা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
যাই হোক দর্শক, এরপর এদিক দিয়ে ঢুকি, কিছুগুলা মাল না দেখালে তো ওইতো না দর্শকরা। এই একটা dressing table বারো হাজার পাঁচশো,
Dressing table, huge পরিমাণ ড্রেসিং টেবিলের কালেকশন আছে, মাত্র বারো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, এটাও পনেরো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এটা পনেরো হাজার পাঁচশো, এটা পনেরো হাজার পাঁচশো। তিন পাল্লা সুকেস মাত্র সতেরো হাজার পাঁচশো, দুই চাল সুকেস।
তিন পাল্লার সুকেস, খুবই চমৎকার ডিজাইন, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। দুই চাল সুকেস দর্শক,
দর্শক আমাদের এখানে মালের কিন্তু অভাব নাই, আপনারা যদি পারেন একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়েন।
স্ক্রিনশট দেবেন।
এটা চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
এইদিকে আরেকটা চার পাল্লা মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
চার পাল্লার সুকেস চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে আসেন হলো ওয়ার্ডরোবের কালেকশন।
ওয়ার্ড্রোব,
এই যে ওয়ার্ডরোব, এটা হলো ছয় ফুটি ওয়ার্ডরোব, অনেক বড় সাইজ, জায়গা থাকলে নিন, মাত্র ষোলো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, ষোলো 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 হাজার পাঁচশো, গ্যারান্টি বিশ বছর।
হ্যাঁ, ছয় ফিটি ওয়ার্ড্রোব, জি, ষোলো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ছয় ফিটি ওয়ার্ড্রোব ষোলো হাজার পাঁচশো। বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
এই একটা ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো, এই একটা ড্রেসিং টেবিল পনেরো হাজার পাঁচশো, এটাও পনেরো হাজার পাঁচশো, এটাও পনেরো হাজার পাঁচশো, এটাও পনেরো হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল, পাল্লা ড্রেসিং টেবিল পনেরো হাজার পাঁচশো, এটাও পনেরো হাজার পাঁচশো, এটাও পনেরো হাজার পাঁচশো, এটাও পনেরো হাজার পাঁচশো।
গুণের গ্যারান্টি বিশ বছর লিখিত থাকবে।
গুণের গ্যারান্টি বিশ বছর।
যাই হোক দর্শক, এখন আবার ঢুকে গেলাম আরেক গলিতে, এদিক দিয়ে ঢুকেন। এই একটা সুপার সেট দর্শক,
থ্রি ওয়ান ওয়ান একটা সোফা সেট, খুবই চমৎকার ডিজাইন, হাতিসুর মডেল,
থ্রি ওয়ান ওয়ান, এই পুরাটা একটা সেট। হ্যাঁ, এই সেটটা নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
দেখে শুনিয়া যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
আচ্ছা, ঢুকে যান ভিতরে।
এরপরে ঢুকে যান ভিতরে। হ্যাঁ দেখেন দর্শক কয় মিনিট এসে একটু কইলে, কয় মিনিট এসে ছয় মিনিট আর চার মিনিট ভিডিও করব।
আচ্ছা, ছয় মিনিট।
আপনারা দেখেন, আমার তো অভাব নেই, চার মিনিটে তো মাল দেখাইতে পারুন।
হিউজ পরিমাণ অভাব নাই, অভাব।
এই একটা টেন এম এল গ্লাসের উপরে ছয় সেরা dining table,
ten milli glass একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল
ডাইনিং টেবিল এটা নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এইদিকে আরেকটা মডেল আছে ছয় সেরের, এটা হলো সেগুন কাঠের মতন নকশাটা, স্যাম্পলের মধ্যে, যাদের পছন্দ আপনার জন্য এটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
আর একটা মডেল আছে ছয় চেয়ারের, হ্যাঁ আচ্ছা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এইদিকে আরেকটা ডাইনিং টেবিল দর্শক দেখেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা আরেকটা মডেল, খুবই সুন্দর,
এটা আরেকটা মডেল, এটা চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে এদিকে সুপার সেটটা দেন, হ্যাঁ এই যে Two two one, এই যে এটা এনে ধরেন, এই সেটটা হলো একটা।
সোফা সেট আছে two two One three one one. হ্যাঁ, এটা এটা সহ একটা
হ্যাঁ, এই সেটটা নিতে পারবা বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
এদিকে আরেকটা সেট, এটাও বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো, সেট বাই সেট।
দর্শক, কতদিন বড় সাইড বক্স ছিল না, এখন সাইড বক্স আনছি।
আচ্ছা,
এই একটা সাইড বক্স ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো করে side box, huge পরিমাণ ওয়ার্ডরোব, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এই ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো। এই আলনা ছয় হাজার পাঁচশো।
এটা কি আলনা, ছয় হাজার পাঁচশো।
দর্শক, এরপরে এদিক দিয়ে ঢুকে যাই, আবার বললেছেন না তো, ম্যাপে গুগলে, ম্যাপ গুগলে সার্চ দিবেন ইংরেজিতে, হ্যাঁ গুগল ম্যাপে, হ্যাঁ গুগল ম্যাপে সার্চ দিবেন আকাশ ফার্নিচার, ইংরেজিতে লিখে পেয়ে যাবেন, কেরানীগঞ্জ আসবে, ফুল লোকেশন আমার ছবি সহকারে পেয়ে যাবেন।
তোমরা গুগল ম্যাপে, গুগল না গুগল, হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন লোকেশন, ফুল লোকেশন। হ্যাঁ হ্যাঁ, আর কি চাই,
আর কি চাই? দেখে শুনে নেওয়ার জন্য একমাত্র কর্তব্য আপনাদের আকাশ ফার্নিচার। এর থেকে বাংলাদেশে কোথাও গেলে এত বড় প্রতিষ্ঠান আপনারা পাবেন না। আমাদের চ্যানেল নিজস্ব, কারখানা নিজস্ব, দোকান নিজস্ব, ভিডিও আমার নিজস্ব, আর কি চাই?
আর কি চাই?
আর কি চাই কোন? আর যদি আপন ভাবে আমিও আপনাদের আপন।
হ্যাঁ হ্যাঁ, সেম পাঙ্খা একটা ফুল বক্স কাঠ দর্শক, তিন ইঞ্চি ফিটনেস, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো, তিন চার সুকেস, চার পাল্লা সুকেস, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এই একটা কার্ড আছে ফুল বক্স, তিন ইঞ্চি ফিটনেস, বিশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, চার পাল্লা সুকেস মাত্র চব্বিশ হাজার পাঁচশো। নেটওয়ার্ক খাট, হুম দেখছেন কাঠটা তিন ইঞ্চি ফিটনেস, স্যাম্পলের মধ্যে যাদের পছন্দ, আপা পছন্দ, এটা আপনার জন্য মাত্র সতেরো হাজার পাঁচশো।
আর নেটওয়ার্ক খাট খুব সুন্দর, তিন ইঞ্চি ফিটনেস, হুম সতেরো হাজার পাঁচশো, এটাও সতেরো হাজার পাঁচশো, এটাও সতেরো হাজার পাঁচশো, চার পাল্লা সুকেস চব্বিশ হাজার পাঁচশো।
এটাও সতেরো হাজার পাঁচশো, এটাও সতেরো হাজার পাঁচশো। চার পাল্লা সুকেস চব্বিশ হাজার পাঁচশো। এদিকে আরেকটা খাট হচ্ছে নতুন মডেল, আলহামদুলিল্লাহ, সতেরো হাজার পাঁচশো, তিন ইঞ্চি ফিটনেস, এটাও সতেরো হাজার পাঁচশো।
নতুন মডেলের একটা খাট, খুবই চমৎকার, মাত্র সতেরো হাজার পাঁচশো, তিন ইঞ্চি ফিটনেস থাকবে। এটাও সতেরো হাজার পাঁচশো, এটাও নতুন মডেল, এটাও সতেরো হাজার পাঁচশো।
এই পিসের কাঠটা সতেরো হাজার পাঁচশো। এই যে দেখেন দর্শক, এই যে পিস নিচ পর্যন্ত সবটাই কাঠ, সবটাই সলিডের উপরে আকাশমণি কাঠের।
সবটাই কাঠ, এ টু জেড সলিড কাঠ। হুম,
ভাই অনেকেই প্রশ্ন করে জলিল ভাই ভিডিও দিকে সত্য না মিথ্যা? সত্য ভিডিও দিয়ে আসেন, যদি বিশ্বাস না হয় একটু চা খাইয়া যাবেন, দেখে শুনে মাল নিতে হইব না, চা দেওয়া অতটুকু।
এই যে চার পাল্লা সুকেস চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। এদিকে একটা কাঠ আছে দেখেন, খুব চমৎকার মডেলে, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সেম পাঙ্খা একটা খাট, মাত্র বিশ হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, চার পাল্লা সুকেস চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চার পাল্লা সুকেস চব্বিশ হাজার পাঁচশো। এরপরে এই দেখ খাটের তো কালেকশনের অভাব নেই, প্রতিটা কাঠ সাড়ে ছয় ফিট উঁচা, সলিড তিন ইঞ্চি, এটা সতেরো হাজার পাঁচশো,
অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন, সলিড। সেম পাঙ্খা সতেরো হাজার পাঁচশো, এটাও সতেরো হাজার পাঁচশো সেম পাঙ্খা, এটাও সতেরো হাজার পাঁচশো সেম পাঙ্খা।
এটা সতেরো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো। দর্শক দেখে শুনে নিয়ে জানো একমাত্র আকাশ ফার্নিচার, তিন পাল্লা সুকেস চোদ্দ হাজার পাঁচশো।
তিন পাল্লা সুকেস মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
এদিকে একটা খাট আছে, এটা এটা সতেরো হাজার পাঁচশো।
এই যে সেম পাঙ্খা খাট সতেরো হাজার পাঁচশো, সেমি বক্স সতেরো হাজার পাঁচশো, চার পাল্লা সুকেস আঠারো হাজার পাঁচশো।
শ্রেণী বক্স, এটা সতেরো হাজার পাঁচশো। চার পাল্লা সুকেস আঠারো হাজার পাঁচশো। যাই হোক দর্শক, এদিকে কটা আলমারি দেখাই, আজকে বিদায় নিব। দুই পাটা আলমারি মেয়াগনি কাঠের বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো।
দুই পাল্লার আলমারি মেহগনি কাঠের মাত্র বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো। ডিজাইনের জন্য এক্সট্রা কোনো রেট নাই, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা করে।
যাই হোক দর্শক, আজকে যতটুকু দেওয়া সম্ভব ততটুকু দেওয়াইছি, বাকি রইল পরবর্তী ভিডিওতে। যদি পরবর্তীতে ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা বেল বাটনে টিকি দিয়ে রাখেন যে ছাড়ার আগে যেমন আপনি দেখতে পারেন। আর এই ভিডিওটা আমি ফেসবুকেও দেই, ইউটিউবেও দেই। আমাদের চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, আমি জলিল ভাইও নিজস্ব। দেখে শুনে যদি ভালো লাগে কিন্তু ভাই বোনেরা অবশ্যই আমাদের এখানে নিয়ে যাবেন। যাই হোক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।